হয়ে গেছে কালো। বুড়ি বলে আমি বুড়ি ছিলাম, ছড়ি কেন হলাম রে? লাফ মেরে উঠেছে।
কালোকে কেউ ভালোবাসে কি? হ্যাঁ, বউ কালো চায় না, কিন্তু মাথার চুল কেউ সাদা করতে চায় না। চায় গো বাবু? চায়। মেয়ে দেখতে গেলে বলবে মেয়ের নাক দেখি, মুখ দেখি, চামড়া দেখি, চকচকি মেয়ে, ভিতরটা কোনোদিন দেখেছ? অন্ধকারের পিছনে কালো থাকে, সেটা কেউ তলিয়ে দেখে নাই। কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর, দেখলে আমার সবাই হাসে বন্ধ কর দোর। দুটো মেয়ের ঝগড়া লেগে গেছে, ফর্সা মেয়েটা বলছে কালি তুই আমার কলসি কেন ভাঙলি? কালো মেয়েটা বলছে কালো হয়েছি তাই বলে কি আদর নাই কমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ কর দোর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মণি কালো, কালো পাড়ার বুড়ি, কালো সরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো খোপায় দিলে ফুল দেখায় কেমন বেশ, চাই না কিন্তু প্রিয়া আমার সাদা হোক কেশ। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো দাড়ি থাকলে মুখে দেখায় কেমন ভালো। বুলবুলির ওই হলুদ গায়ে, বুলবুলি বলে একটা পাখি আছে না, বুলবুলির ওই হলুদ গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কালো দেবতার। আধারের কালো রাতি প্রেমিক ওঠে মাতি, রোদ বাদলে মাথা বাঁচায় কালো রঙের ছাতি। করে না? কালো গাভীর দুধের গুণ, কালো গাভীর দুধের গুণ বলে কতজন, কালো নারীর মধুর জবান পাগল করে মন। আধারের কালো রাতি এ তারার শোভা আঁকা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো হলো, কালো রাতে দয়ার নবীর মেরাজ কেমন হলো। নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, কালো যদি হয় রে ভালো জগৎ করে আলো। কালো বলে ঘৃণা তুমি করো না কোয়া, কালোর মধ্যে লুকিয়ে থাকে অমূল্য ভান্ডার। কাবার গেলাফ আজও কালো, বেলাল ছিলেন কালো, তাইতে তারও আজান শুনে মদিনা পাগল হলো। না রে দেখবেন, কালোর কত গুণ। বুড়ি নৌকায় পায়খানা করতে গিয়ে টপাক করে পড়ে গেছে, ডুম মেরে উঠেছে, মাথার চুলে কষ লেগে গেছে, কালো চুলে কলপ হয়ে গেছে। বুড়ি তখন কোমর দোলায়। গ্রামের মেয়েরা বলছে, তোরে দাদি কইব না বুবু কইব, নানি কইব না বুবু বলবো? বলে কেন? তুই ছিলি বুড়ি, কেন হয়ে গেল ছুরি? বলে বলিস না, ওই যে নুহুর কিস্তিতে আমি পায়খানা ফিরতে গিয়ে পড়ে গিয়েছিলাম, লক্ষ মানুষের পায়খানা মেডিসিন হয়ে গেছে, সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন, বোরোলিন হয়ে গেছে, ক্রিম হয়ে গেছে। যেমনি কথা বলে গ্রামের মেয়েরা বালতি হাঁড়ি কলসি পাত্রী ভর্তি করে নিয়ে আসে গু, কেউ খায়, কেউ গায়ে মাখে, কেউ চুলে দেয়। নৌকা পরিষ্কার হয়ে গেল। একবার হলো না, দুবার হলো না, সাত সাতবার নৌকাকে ধুইল। মহান আল্লাহ বললে, নবী নূহ, আমি আল্লাহ আমার কুদরত দেখে নে, যারা হেগে নৌকা ভর্তি করেছিল তারাই চেটে আবার নৌকা পরিষ্কার করে দিল। আমার আল্লাহ ইচ্ছা করিলে যারা বাবরি ভেঙেছে আবার তাদেরকে দিয়ে আল্লাহ বাবরি বানায় নিতে পারেন, পারে না? জোরে বলুন ইনশাআল্লাহ। কিছুদিন সবুর করো, কোন একদিন দেশের আকাশে কলেমার পতাকা উড়বে বলো ইনশাআল্লাহ। সেদিন আর নেই বেশি বাকি, সেদিন আর নেই বেশি বাকি, কিছু দূর গেলে আগে মিলবে। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে বলে ইনশাআল্লাহ। প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, জিজ্ঞাসা করে দেখো মন্দির, মন্দিরের কপালে দেখবেন ঔকার দিয়ে একটা চন্দ্রবিন্দু আছে, ওর নাম হলো ওয়াং। অং শব্দ থেকে চারটে শব্দ হয়। যদি জিজ্ঞেস করা যায়, মসজিদের উপরে লেখা আছে আল্লাহুম্মা আবু আবা রহমাতিক, আয় আল্লাহ আমার জন্য রহমতের দ্বার খুলে দেন। কিন্তু মন্দিরের কপালে লেখা ওং। ওং মানে কি? ওং বিভস্য মালকৃত ওং সর্ব সর্বধায়না ধত্র নব নমস্তিতে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গরীয়সী সর্বভূতে জরা মৃত্যু আগমনী নমঃ। বেদ বলছো আকাশের মালিক তুমি, জমিনের মালিক তুমি, সূর্যের মালিক তুমি, আসমানের মালিক তুমি। তুমি খাও না, তুমি আহার করো না, তুমি নিদ্রা যাও না, তুমি ঘুমাও না, তুমি কারোর পেট থেকে সৃজন হও নাই। তুমি পূর্বেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। ওং থেকে আরেকটা বার হয় ও নব নমস্থিত নাম নম নম ধর্ম সর্ব।